আমার হিসাবে শাশুড়ি আম্মা যান কিন্তু কোনোদিন বাজারঘাট করতে দেয় না, নিজেও করে না। আমরা কি শুধু শাক পাতা খেয়ে বেঁচে থাকি? চলো তোমাদের সাথে আজকে আমার হিসাবে শাশুড়ি আম্মা জানের রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছুই শেয়ার করবো, সবাই ভিডিওটা ফুল দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেক ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হলাম। তো সকাল সকাল শাশুড়ি মা আমাকে ডেকে নিয়ে চলে আসলো ঘাটে। ওই যে আমাদের ঘাট, এই যে শ্বশুর মশাই হচ্ছে কাজ কাম করতেছে, মানে শাকসবজি লাগাচ্ছে আর কি। তোমাদের সাথে আমি শেয়ার করবো আমরা বাজার ঘাট না করে কেমনে দিন চালাই সেটাই। তো আমাদের বাড়ির পিছনেই কিন্তু এই ঘাটটা, বাড়ি থেকে অল্প একটু পথ দূরেই হচ্ছে ঘাট রয়েছে, যেখানে অনেকগুলো শাকসবজি লাগানো। এই যে দেখতে পাচ্ছ এখানে হচ্ছে লাউ গাছ লাগানো ছিল। তো লাউ গাছ তো মোটামুটি তিন মাসের মধ্যেই হয়ে যায়, আর লাউও হয়ে যায়। তো লাউ হচ্ছে সব খাওয়া হয়ে গেছে আমাকে। এখন শাশুড়ি আম্মাজানের ইচ্ছা হচ্ছে লাউ গাছটা পুরো একদম উঠিয়ে মেরে ফেলে তারপরে আবার করে নতুন টাল দেবে, মানে আবার কিছু একটা লাগাবে এখানে আর কি। তো আর ওই বেশি তো দেখতে পাচ্ছ শ্বশুরমশাই ওখানে কি লাগাবে। আর এখানে দেখো পুঁই শাকও কিন্তু আছে। এত আমাকে খাওয়া দাওয়ার জিনিস ঘাটে, তা আমরা শুধু শুধু বাজারঘাট করবো কেন? আমাদের আবার একজন কমেন্ট করেছিল আমার একটা ভিডিওতে, আমরা কি শুধু শাকসবজি খাই, মাছ খাই না, মানে মাংস খাই না? আরে বাবা, আমরা তো মাছ মাংস খাই, কিন্তু অতটাও খাই না। আমার শ্বশুর শাশুড়ি একটু সমস্যা আছে তো, মানে অতটা মাছ মাংস খাওয়া হয় না আমাদের। ওই যখন একটু খেতে মন চায় তখন একটু, আর আত্মীয় স্বজন আসলে একটু বেশি খাওয়া হয়, এছাড়া বেশি একটা খাওয়া হয় না। তো দেখতে পাচ্ছ যে শাক টাক তুলে নিয়ে, লাউ পাতা সব তুলে নিয়ে বাড়ি চলে আসলাম, রেখেও দিলাম। আর আইসে আমি তো সকালে ঘুম থেকে উঠে চলে গেছিলাম, আইসে মা বললো যে পুজোটা দিয়ে আসো, আমিও পুজো দিতে চলে আসলাম। তোমাদের দেখিয়ে দিলাম আমি পুজো দিচ্ছি কি সুন্দর করে। আর পুজো টুজো দিয়ে চলে গেলাম ছাদে, সকালে কিছু খাওয়া দাওয়া হয়নি। আর শাশুড়ি মা যেদিন বাড়ি থাকে, মানে শুক্রবার, আমার শাশুড়ি তো আবার চাকরি বাকরি করে বুঝছো, তাই এখন শুক্রবার পড়ে গেছে, এখন তো কাজ কাম করতেই হবে। তো চলে আসলাম ছাদে না খাওয়া দাওয়া করে। তো এখানে ছাদে এসে সবকিছু এই যে গুছিয়ে গেছে, নিচে থেকে বয়ে বয়ে সবকিছু নিয়ে আসলাম উঠিয়ে। আমাদের উপরে এখন চুলো আছে, তোমাদের দেখাবানি বিখ্যাত চুলো একখান, ইটের চুলো বুঝছো। আমার শাশুড়ি মা যে কিভাবে রান্না বান্না করে তোমরা মানে না দেখলে বুঝতে পারবে না, আমি তো জীবনও পারতাম না সেসব করতে। তো এখানে হচ্ছে আমি শাক সবজি এই যে দেখতে পাচ্ছ শাক করে ফেললাম শাক সবজি। তো এখানে শাকটা আমি কেটে নিচ্ছি। তারপরে এই যে বেগুন দেখতে পাচ্ছ দুটো নিয়ে আইছি। আর বেগুন গাছে সমস্যা আছে, বেগুনে শুধু পোকা হয় কেন জানি না। তো বেগুনটা কাটতে আমার ভয় লাগে, ভয় লাগে আর কি, যে কত যে পোকা এর ভিতর, আমার ঘৃণা লাগে বিশাল। তারপরে বেছে কুটে অল্প একটু যা হয় তো তাই কুটা কাটা করছিলাম আর কি। আর মা ওদিকে হচ্ছে আমরা সকালে যেহেতু খাওয়া দাওয়া করিনি, তো ওদিকে মা হচ্ছে একটা রুটি বানাচ্ছে, ওই যে রুটি দিয়ে দিচ্ছে, কি রুটি কেমনে বানাইছে আমি জানি না। তো ওখানে হচ্ছে গুলা রুটি না কি বলে সেটাই। তো আমি খেয়ে বলছিলাম শুধু কি গুলা রুটি আর কিছু নেই? তা মা বললো যে হ্যাঁ আছে তো, ওই যে গুড়। তা মা আমাকে গুড় দিয়ে দিল, আর গুড় দিয়ে আমিও খাওয়া শুরু করলাম, আর মাকে দিয়ে দিলাম। তো এখানে জম্বের খাওয়া খেলাম, যেহেতু খিদে লাগেছে সকালবেলা খাইনি, আর বাজে প্রায় বারোটা, তো একটু খেয়েই নিলাম। তারপর মা আরও একটা দিয়ে বললো খাও, আমি বললাম না আমি আর খাবো না, আমি বেশি রুটি খেতে পারি না, আমার গলা দিয়ে নামে না। তো যাই হোক ওখানে গুড় দিয়ে একটু খেয়ে নিলাম। এটা হচ্ছে অরিজিনাল খেজুরের গুড়। আর আমাদের শাকসবজি কিন্তু এককালে আমি জানো বিয়ের আগে খেতেই পারতাম না শাকসবজি, এখন বিয়ের পরে শাকসবজি খেতে খেতে অভ্যস্ত হয়ে গেছি। এখন শাকসবজি ভাল লাগে, মাংস আর পেটে সয় না। তো যাই হোক হজম ক্রিয়া হচ্ছে একটু মানে ই হয়ে গেছে, ডাউন মেরে গেছে আর কি।
আর তারপরে আলুটাকে আমি ধুয়ে নিয়ে আসলাম, তারপরে শাকগুলো কুটা কাটা করে নিলাম। আমাদের আমার শাশুড়ি মা আবার শাক খুঁটা ছাড়া আবার খায় না, যেহেতু ওখান থেকে বেছে নিয়ে আসা হয়েছে, আবার দ্বিতীয়বার বেছে তারপরে খুঁটিয়ে খাওয়া হয়, যেহেতু পোকা মুকা থাকতে পারে এই জন্য। আর এই যে শাক ঠাক বেছে এই যে সব কিছু কুটাকাটা করে দিছি। আর শাশুড়ি মা ওই যে মাছ টাছ ভাজতেছে, আর কি মাছ ভাজি করতেছে চলো, এই যে আমাদের বিখ্যাত চুলো, বিখ্যাত চুলোই হচ্ছে ট্যাংরা মাছ ভাজি হচ্ছে। আর ট্যাংরা মাছ দিয়ে আজকাল লাউ শাক রান্না হবে। লাউ কিন্তু আমার খেতে ভালো লাগে, শাকটাও খেতে ভালো লাগে, কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে চচ্চড়ি করলে বেশি ভালো লাগে আমার। তো যাই হোক, এই যে মা হচ্ছে দেখতে পাচ্ছ আলু আর ঝাল, তারপরে হলুদ লবণ, মার আলাদা আলাদা হচ্ছে সিস্টেমে রান্না বান্না, বুঝছো? তোমরা দেখো, যারা দেখছো বুঝতে পারবা। তো এই যে দিয়ে দিলো শাকসবজি, কীরকম ভাবে রান্না বান্না করে খেতে কিন্তু ভালোই টেস্ট হয়, খারাপ হয় না। তো মানে সিম্পল ভাবে তেল একটু কম দিয়ে মশলা সবকিছু কম কম দিয়ে একটু রান্না বান্না করে। আর রান্না বান্না করছে দেখেছো কি দিয়ে, এই যে বাঁশের কুঞ্চি মুঞ্চি কি সব কয় না তাই দিয়ে। তো এখানে ঢেকে ঢুকে রান্না করছে মা, একদম জাল দিয়ে, মার একটু গরমও লাগে না। আর আমি তো সামনে একদম ধোয়ার জন্য চোখ মুখ একদম লাল হয়ে যাচ্ছিলো, একটু পাশে সরে দাঁড়িয়েছিলাম, এত গরম ছাদে, তারপর চুলোই রান্না, হরে বাবা গো। তারপর মা একটু হাত দিয়ে দেখলো যে ডাটা গলেছে কিনা, আলু গলেছে কিনা, তো একটু গলেছিল। তারপরে মা একটু সেক মেক করে সবকিছু ঠিকঠাক আছে কিনা, লবণ টবণ। আর আমার শ্বশুর আবার আবার লবণ খায় না, একদমই কম খায়। তো যাই হোক সবকিছু একটু কম কম দিয়ে রান্না বান্না করে। আর তারপর ঢেলে নিল, দেখতে পাচ্ছ আমাদের ঢালা হয়ে গেছে। তো এইভাবে আমার রান্না বান্না মানে প্রতিদিনকার শাকসবজি ঘাটেই থাকে, জন্য আমরা বেশি একটা বাজারঘাট করি না, কেনার ভিতর শুধু আলু আর ঝালটাই কেনা হয়। তো ঝাল গাছও লাগানো হয়েছে, কয়েকদিন পরে ঝালও ধরবে। তো ভিডিওটা এখানে আমি শেষ করছি, ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য, টাটা।